আমাদের দেশে একদল রাজনৈতিক ভণ্ড আছে যারা বলে কে মুসলিম কে অমুসলিম এটা বড় পরিচয় না, আমরা বাঙালি। নাউজুবিল্লাহ বলবেন না? এই কথা যখন সেকুলার নাস্তিকরা বলে আমাদের দুঃখ লাগে না, কিন্তু দাড়িওয়ালা টুপিওয়ালা লেবাসধারী কেউ যদি বলে আমাদের কলিজায় আঘাত লাগে। শুনছেন না কথা বলেন যে ধর্ম যার যার, রাষ্ট্র সবার, কে মুসলিম কে অমুসলিম এটা বড় পরিচয় না, আমরা মানুষ। এই প্রত্যেকটা কথা ইমান আকীদা বিধ্বস্তি, যা ইমানকে নষ্ট করে দিবে, ঠিক কিনা? আর এই কথাগুলো সবচেয়ে বেশি প্রচার করে কুখ্যাত বাউল সম্প্রদায়। বাউলরা বাউলরা ইসলাম মানে না, ওরা লালনের ধর্ম মানে। আর লালনের ধর্মের নাম হচ্ছে মানব ধর্ম। কি? মানব ধর্ম। এখানে কে কোন ধর্ম এটার কোনো মূল্যায়ন নাই। তারা মনে করে যে যেভাবে পারুক ধর্ম পালন করে স্রষ্টাকে রাজি করুক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে যে দিন এনেছেন, ওই দিনকে বিশ্বাস না করে, ওনার সুন্নতকে অনুসরণ না করে আল্লাহ পর্যন্ত পৌঁছা যাবে সম্ভব? আমি খুব ছোট্ট একটা, ছোট্ট না, কোরআনের কোনো কিছু ছোট না, মহান একটা দৃষ্টান্ত দিচ্ছি ছোট্ট করে কম কথায়। মক্কা মুকাররমায় যারা কাফের মুশরিক কুরাইশ ছিল, আবু জেহেল সহ তাদের একজনও নাস্তিক ছিল না, সবাই আল্লাহকে বিশ্বাস করত, আল্লাহকে আস্তিক ছিল। কোরআন শরীফে আল্লাহ বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামারা লায়াকুলুন্নাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কুরাইশদেরকে জিজ্ঞেস করুন, কাফেরদেরকে জিজ্ঞেস করুন, এই আকাশ ও জমিনকে কে সৃষ্টি করেছেন, চাঁদ আর সূর্যকে কে নিয়ন্ত্রণ করেন? তারা এক কথায় জবাব দিবে, আকাশ ও জমিন যিনি সৃষ্টি করেছেন, চাঁদ আর সূর্যকে নিয়ন্ত্রণ করেন, তিনি আর কেউ নন, তিনি হলেন আল্লাহ।
ওরা আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু ছিল কি? কাফের। কাফের ছিল, নাস্তিক ছিল না, আস্তিক ছিল, কিন্তু ছিল কি? কাফের। তার মানে আস্তিক হইলেই মুসলমান হওয়া যায় না, রাসূলুল্লাহর রিসালাতকে বিশ্বাস করলে মুসলমান হওয়া যায়। তা আবু জাহেল, উতবা, সাইবা, মুগীরা, এরা সবাই ছিল কি? আস্তিক, কিন্তু ছিল কাফের। তা আল্লাহকে বিশ্বাস করতো, তাইলে তিনশো ষাটটা দেবদেবীর পূজা করতো কেন? তাদের কথাটা আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। ওরা বলছে, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা।
চা দিচ্ছ না কেন? এত কি পাঠা টাইপের হয় নাকি?
তারা বলছে আমরা তো আল্লাহকে বিশ্বাস করি, তবে এই হাতে বানানো লাত মানাত উজ্জা তিনশো ষাটটা দেবদেবীর ইবাদত করি যেন ওরা আমাদেরকে আল্লাহর কাছাকাছি পৌঁছায়। আরে বাবা, নাউজুবিল্লাহ বলো। তাহলে কুরাইশদের উদ্দেশ্য ছিল মহৎ, তরিকা ছিল গলত। বুঝাইতে পারলাম? উদ্দেশ্য ছিল কি? তরিকা ছিল গলত। খ্রিস্টানরা বলতো আমরা তো ঈসাকে আল্লাহর পুত্র মনে করে ইবাদত করি আল্লাহকে পাওয়ার জন্য, বলেন নাউজুবিল্লাহ। ইহুদিরা বলতো আমরা উজাইরকে আল্লাহর পুত্র মনে করি, তার ইবাদত করি আল্লাহকে পেতে, বলেন নাউজুবিল্লাহ। বেশক উজাইর এবং ঈসা আল্লাহর পুত্র ছিল না, আল্লাহর নগণ্য দাস ছিল, আল্লাহর কোনো পুত্র নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কিন্তু তারা উজাইর আর ঈসার ইবাদত করত কাকে পেতে? উদ্দেশ্য ছিল কি? তরিকা ছিল। আল্লাহ তখন সূরা আলে ইমরানে একত্রিশ নম্বর আয়াত নাজিল করে বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ ডাক দিয়ে বললেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মানব জাতিকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহ পাক হচ্ছেন গাফুরুর রহিম। সুবহানাল্লাহ। কি বুঝালাম? আল্লাহকে পেতে হলে, নাজাতের জন্যে, মুক্তির জন্য আল্লাহ রসুলের অনুসরণের কোনো বিকল্প। এখন রসুল্লাহর অনুসরণকে আমরা বুঝি? কথা বলেন। জি না, আমরা অষ্টআশি পার্সেন্ট মুসলমান সুন্নতের সংজ্ঞাই জানি না। শুধু দাড়ি টুপি জুব্বা কুর্তার কিছু আমলের মধ্যে সুন্নতকে অনুসরণ করি। সুন্নাত হচ্ছে আম্মা সুন্নাহ ফাহিয়া মা সান্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের ক্ষেত্রে, দুনিয়ার ক্ষেত্রে যা নীতি হিসেবে নির্ধারণ করছেন ওইটার নাম সুন্নাত। নামাজ, রোজা, হজ, যাকাত, চলন বলন, পোশাক আশাক, শিক্ষা দীক্ষা, সংস্কৃতি, উঠা বসা, চলা ফেরা, যুদ্ধনীতি, পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি, শিক্ষানীতি, সংস্কৃতি, জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তরিকা নির্ধারণ করে দিয়েছেন, যে নীতি নির্ধারণ করছেন, তার নাম সুন্নতে নববী। যদি আপনি সুন্নতই না চিনেন তো বেদাত চিনবেন কি করে? আর বেদাত না চিনলে আপনি ভুল ফতোয়া দিবেন। আপনাকে সুন্নত বুঝতে হবে। এক কথায় রাসূলুল্লাহর ইত্তেবা বা অনুসরণটাই হচ্ছে ইসলাম, এর বাইরে কোনো ইসলাম, জোরে বলেন। তো রাসূলুল্লাহর সুন্নতকে অস্বীকার করলে মুসলমান হওয়া যাবে?